আল্লাহর মধ্যে দুইটা গরু কালেকশন করছি ভাই, আসলে মাথা নষ্ট করে কালেকশন। দুইটা গরুই ইন্ডিয়ান গরু, মানে দুইটা গরু দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না।
হুম।
দামটা ভাই থাকবে একবারে সীমিত দাম, একবারে আপনি নিজে দেখলে অবাস্তব হয়ে যাবেন যে এ সাইদ ভাই কি দেখাইলে এগুলা।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। আচ্ছা, বলেন কি?
হাজার মানে কি করবো, হাজার হাজার দর্শকের মধ্যে কি জিনিস লেগেছে আর কি যে দাম দেবো ভাই, আমি নিজেই বুঝতেছি।
হুম। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনার দোয়ায় যথেষ্ট আল্লাহ ভালো লাগছে
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু আমার সন্ধান টিভির দর্শকদের একটু পরিচয়টা বলে দেন আপনার।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ আবু সাইদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা।
হুম।
আমি মূলত সার বকনা নিয়মিত সবসময় বিক্রি করে আসতেছি।
আচ্ছা
তা আজকে দুটা ভাই দর্শক দুইটা গরু দেখাবো, একদম সুপার কোয়ালিটি ভাই। আসলে
আচ্ছা, আপনি তো দেখতেছি অনলাইনে দীর্ঘদিন হলো আছেন, কিন্তু আমাদের চ্যানেলে একটু দেরি করে আসা হলো।
না আসলে আপনার চ্যানেলে অনেকদিন পরে আর কি আসি, তাছাড়া দর্শক দেখলেই চিনে যে আসলে কারা নতুন, কারা পুরাতন, কারা প্রতারক, কারা অপ্রতারক, এগুলো দর্শক দেখলেই চিনে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো যাক আল্লাহর মধ্যে দুইটা গরু কালেকশন করছি ভাই, আসলে মাথা নষ্ট করে কালেকশন। দুইটা গরুই ইন্ডিয়ান গরু, মানে দুইটা গরু দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না।
হুম।
দামটা ভাই থাকবে একবারে সীমিত দাম, একবারে আপনি নিজে দেখলে অবাস্তব হয়ে যাবেন যে এ সাইদ ভাই কি দেখাইলে এগুলা।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। আচ্ছা, বলেন কি?
হাজার মানে কি করবো, হাজার হাজার দর্শকের মধ্যে কি জিনিস লেগেছে আর কি যে দাম দেবো ভাই, আমি নিজেই বুঝতেছি।
হুম। আচ্ছা, দর্শক ভাইরা দেখলে তাহলে তো একদম অবাক হয়ে যাবে।
এক এক অবাক হওয়ার মতনই কথা ভাই।
আচ্ছা, তাহলে আমরা কথা বাড়াবো না, গরু দেখাবো। আজকে তারিখটা পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ, চলেন গরু দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখা
আজকে ভিডিওর শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, লাল টকটকে একটা গরু, ঝুল কম্বলে ভালো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা একটা হান্ড্রেড বিটের সাইওয়াল সার বাচ্চা, এটা এখন অল্প ব্রাহ্মার পার্সেন্ট আছে, এনার মাকে ব্রাহ্মার বীজ দিছে আর কি, ওই ধরনের আর কি ব্রাহ্মার পার্সেন্ট আসে নাই, তবে সাইওয়াল ব্রাহ্মার মিক্সড আছে।
Cross type.
হ্যাঁ কষ্ট হবে। তো বাচ্চারা দেখান ভাই, বাচ্চারা মাথাগুলো একবারে ফুটবলের মতন ছোট, ডবল বডির বাচ্চা, পা হাত পাটা অনেকটা মোটা, খাটির মতন মোটা, এবং খুরগুলা দেখেন জেনন যে বাটি খুর, সে খুর ভাই।
আচ্ছা, মানে মাংস লাগলে যে এর বডিতে ধারণ ক্ষমতা থাকবে সেই রকম পা আছে গরুটার।
ইনশাল্লাহ ভাই। এটা বয়সটা এটা আনুমানিক বারো তেরো মাস বয়স।
বয়স?
তবে বাচ্চারা ভাই যেমনি কালার প্রিন্ট, ডবল বডি বাচ্চা, মানে কি করে প্রশংসা গাওয়ার মতো আমার কিছু নেই।
হুম।
বাদ বাকি দর্শক বিবেচনা করলে আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে বাস্তবে কতটা আছে
হ্যাঁ, সেটাই কাস্টমার ব্যাটে জাতমানও বিবেচনা করতে পারে। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। কত রাখবেন দাম এটা?
ভাই। এক আর দুই, দুইটা বাচ্চা আমি একসঙ্গে দাম বলবো, একবারে সীমিত দাম বলবো, একবারে জোড়ায়।
জোড়ায় দাম বলবেন,
দর্শক মানে দেখলেই বুঝতে পারবে যে কি দাম বললো আজকে, একবারে দাম ভাই।
রিজনেবল দাম। আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা তো ঝুল কম্বল একদম মাটি ছুঁই ছুঁই দেখতেছি।
ভাই এটা মনে হয় আর আট আঙ্গুল হলে মাটির সাথে লাভই ঘুষণ পাইত ভাই।
আচ্ছা।
যেমনি গোটা দেখেন ডবল বডি চামড়া ভাই, একবার রসুনের চামড়ার মতন পাতলা, নাভি কম্বল দিয়ে অরিজিনাল পাকা লাগবে না ভাই, এটাই বাতাস করবে।
হুম।
আর দেখার মতন গরু, এই গরুগুলার মানে যেমনি পাও তেমনি ডবল বডি একশো একশো বাচ্চা ভাই, একবারে পছন্দ করে আপনি নিজেই দেখেন, তাহলে দর্শকদের দেখলে বুঝতেই পারবে কি অবস্থায় আছে।
আচ্ছা। সব দিকে পছন্দ করার মতো। আচ্ছা, বডি তো বেশ লুজ আছে দেখতেছি।
একবারে লুজ ভাই, ঢিলা ঢিলা একবারে লুজ। দর্শক এইসব গরু যদি সরজমিনে এসে যদি দেখতে পারে ভাই, আমার মনে হয় না কেউ আসি থুয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
ক্যামেরায় কেমন লাগছে এটা বলতে পারবো না, তবে সরজমিনে মাথা নষ্ট করার মতন কালেকশন।
আচ্ছা, তো এই এক এবং দুই দুইটা একসাথে নিলে কত টাকা দাম রাখবেন?
একবারে সীমিত দাম ভাই, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা
অবাস্তব করা, অবিশ্বাস করা দাম ভাই। আমার মনে হয় হাট বাজার চ্যালেঞ্জ করলাম, মনে হয় কোনো দর্শক ভাই এ রেটে দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সব দিক যাচাই বাছাই করে।
একবারে সব দিক দিতে পারছি, তাহলে আমি দিতে পারছি, আমি ছোট্ট খামারি ভাই, সীমিত লাভে আপনাদের মাঝে প্রচার করতেছি ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় আমার মধ্যে হাট বাজার মাঠ সব দিক যাচাই করে নিতে পারবে।
সমস্ত জায়গায় অবশ্যই সমস্ত জায়গায় যাচাই বাছাই করে হাজারো প্রোগ্রাম দেখবেন, দেখে আমার কথা কাজের সাথে যদি মিল থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর কথা কাজের সাথে মিল যদি না থাকে আপনার নেওয়া লাগবে না।
আচ্ছা, তবে ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one eight five four উননব্বই তেরো একাত্তর।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।